পাখিটির নাম নীল বসন্ত বৌরি। বড় বসন্ত বৌরি বা বসন্ত বাউরি নামেও ডাকা হয়। এরা বাংলাদেশের স্থায়ী বাসিন্দা। পাখিটির ইংরেজি নাম হলো Blue Throated Barbet. গাছের গায়ে ছোট গোল গর্ত করে এরা বাসা তৈরি করে থাকে। পাখিটির মাথার উপরে রং লাল, গলার নিচে উজ্জ্বল নীল, চোখের দুই পাশ নীলচে, মাথার চাঁদির উপরে কালচে টান রয়েছে, বুক হলদেটে, ঠোঁটের রং হলুদ কালোর মিশ্রণ, চোখ লালচে, উপরের সব পালক টিয়ার মতো সবুজ, লেজের তলার অংশ ফিকে নীল, ডানার তলা সাদাটে।